Good morning, hello everyone. অনেক দিন পর আপনাদের জন্য একটি ডেইলি ভ্লগ নিয়ে আসলাম। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সকালে নাস্তা করে নিচ্ছিলাম। একটা সিদ্ধ ডিম এবং ডিটক্স ওয়াটার নিয়ে নিচ্ছি। সাধারণত আমি ডিটক্স বানিয়ে ফ্রিজে রেখে দিই, গরম পানির সাথে একটা কিউব আর কিছু চিয়া সিড মিশিয়ে তারপর খেয়ে নিই। এতে করে আমার জন্য খুব সুবিধা হয়। এরপর খুব মজা করে নাস্তা করছিলাম। কিছুক্ষণ পর দেখলাম আম্মু খুব মজা করে চিকেন রান্না করছে। আমাদের বাসায় অধিকাংশ সময় চিকেনটাই সবাই অনেক পছন্দ করে, আর আমার ছেলেও চিকেন খেতে খুব পছন্দ করে, তাই চিকেনটাই বেশি রান্না করা হয়। রান্না শেষ করেই আম্মু আমাদের জন্য জাম্বুরা মেখেছে। আমাদের বাসায় এই জাম্বুরাটা সবাই খুব পছন্দ করে খায়। জাম্বুরা খাওয়া শেষে আম্মু আবার পাকা পেঁপে কেটে নিয়ে এসেছে, এটাও আমরা খুব মজা করে খাচ্ছিলাম, সাথে একটু সাহিলকে খাওয়ানোর চেষ্টা করছিলাম। আমি সবসময় চেষ্টা করি আমাদের প্রত্যেকটা খাবারের সাথে সাহিলকে একটু একটু করে পরিচিত করানোর জন্য। মাসালা দিলে ও আমাদের প্রত্যেকটা খাবারই একটু একটু করে টেস্ট করে। এর মধ্যেই আমার ফোন এলো, আমার একটা পার্সেল এসেছে। আমি দুইটা সিম্পল এর ফেস ওয়াশ অর্ডার করেছিলাম, তো দ্রুত রেডি হয়ে নিচে যাই এবং আমার একটু বাইরে কাজও ছিল, তো সব কাজ শেষ করে এরপর সাহিলের জন্য একটা খেলনাও নিয়ে এসেছি। ও তো খুব পছন্দ করেছে খেলনাটা। এরপর দেখি যে সন্ধ্যাবেলায় সিফাত অনেকগুলো চিংড়ি মাছ নিয়ে এসেছে। এই চিংড়ি মাছগুলো শাক বা লাউয়ের তরকারির সাথে খেতে খুবই মজার হয়। তো এটার সাথে ও একটা লাউও নিয়ে এসেছে, আর লাউ দিয়ে চিংড়ি মাছ খুব মজার একটা খাবার। চিংড়ি মাছের থেকে কিছু বড় চিংড়ি এবং চিকেন আলাদা করে আম্মুকে দিয়ে কেটে রেখেছিল, কারণ ও আজকে আমাদের সবার জন্য থাই স্যুপ রান্না করবে। আমার শাশুড়ি, আমার ফুপা শাশুড়ি সবাই ওর হাতের থাই স্যুপটা অনেক বেশি পছন্দ করে। তো ও এখানে থাই স্যুপটা রান্না করছিল, আর আমি ভেবেছিলাম যে একটা রেসিপি দিব, কিন্তু ওর রান্না করা কোনো রেসিপি আমি আসলে দিতে পারি না। ও এত দ্রুত কাজ করে, আমি আসলে ক্যামেরা কোন দিক থেকে ধরবো বুঝতে পারি না। তো এখানে ও থাই স্যুপ রান্না করছিল এবং আমি দেখে শিখে রাখছিলাম যেন নেক্সট টাইম আমিও রান্না করতে পারি। কিছুক্ষণ পরই দেখি ওর থাই স্যুপটা রান্না করা হয়ে গিয়েছে। এরপর আমার শাশুড়ি, আমার ফুপা শাশুড়িকে দিয়ে আমরা খুব মজা করে খাচ্ছিলাম। আর আজকে থাই স্যুপটা সব থেকে বেশি মজা হয়েছে আমার কাছে মনে হচ্ছে। এরপর রাতে যেহেতু ঝুম বৃষ্টি হচ্ছিল, আম্মু আমাদের জন্য খিচুড়ি রান্না করেছিল। আম্মু আর সিফাত আগেই খেয়ে নিয়েছে, আমি শুধু বাকি ছিলাম। আমি একটু লেট করেই খাই রাতে। তো এখানে আমি খিচুড়িটা আর একটু গরম করে নিচ্ছিলাম। আম্মু সবসময়ই ফ্রিজে যেই মাছই থাকুক, আমি যেহেতু তরকারি খেতে পছন্দ করি না, আম্মু মাছগুলো খুব সুন্দর করে ক্লিন করে এরপর সব ধরনের মশলা মেখে একটা বক্সে রেখে দেয়, যেন আমার যখন মন চায় আমি ভেজে খেতে পারি, কারণ আমি ভাজা মাছটা বেশি পছন্দ করি।
সিফা তো অনেক পছন্দ করে। তো যেহেতু কই মাছ মেরিনেশন করা ছিল ফ্রিজে, তো ভাবলাম যে আমি খিচুড়ির সাথে একটু মাছ ভাজা খাই, আমার কাছে ভালো লাগবে, কারণ সবসময় ডিম খেতে ভালো লাগে না কেন জানি। তো এখানে আমি তিন পিস মাছ ভেজে নিচ্ছি। এরপর আমার মাছ ভাজা শেষ, এখানে আমি খাবার বেড়ে নিচ্ছি। আর খিচুড়িটা দেখতেই খুব মজা লাগছে, লোভনীয়। আর বাইরে তো এত সুন্দর বৃষ্টি হচ্ছিল, আমার কাছে বৃষ্টির দিনে খিচুড়ি খেতে অনেক ভালো লাগে। আর আমার আজকের ডিনারে ছিল গরম গরম খিচুড়ির সাথে কই মাছ ভাজা, আর সাথে ছিল আম আর বোম্বাই মরিচের আচার। এমন খাবার হলে কি আর কিছু লাগে বলুন তো? সত্যি খুব মজার একটা খাবার খেলাম। আমার সাদামাটা ডেইলি ভ্লগগুলো আপনাদের কেমন লাগে জানি না, তবে আমি সবসময় চেষ্টা করি আমার জীবনের ছোট ছোট সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করতে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে একটা লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এবং নেক্সট টাইম আপনারা কী টাইপের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে জানিয়ে রাখবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।